তো ভিউয়ার্স, লাস্ট আমি যে একটা থ্রি পিস দেখাবো আপনাদের, এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি ড্রেস, যেটা কিনা লেজার কাট করা। আমি যদি থ্রি পিসটা আপনাদের সামনে থেকে দেখাই, এটা হচ্ছে জর্জেটের ভিতরে, সম্পূর্ণ বডিতে কিন্তু এরকম এমব্রয়ডারির কাজ করানো থাকবে সম্পূর্ণ বডিতে। গলার কাজটা দেখুন যে কতটা চমৎকার এই থ্রি পিসটা। প্রত্যেকটা থ্রি পিসেরই আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা, এটা কিন্তু 100% জর্জেট কাপড়ের ভিতরে, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা এই থ্রি পিসগুলো। এ হচ্ছে ব্যাক পার্টটা এক কালারের ভিতরে হবে এবং এগুলোর যে ইনারের কাপড়টা সেটা কিন্তু ভিতরে দিয়ে দেওয়া আছে, সেটা ভিতরে দেওয়া আছে, আপনারা নেবেন শুধু মাপ মতো জামাটা করে ফেলবেন। আমি যদি নিচে আপনাদের লেজার কাটটা দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম হয়ে আমাদের এই থ্রি পিসগুলো। লেজার কাটটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম এই কাজগুলো নিখুঁতভাবে করানো। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অনলি 1200 টাকায়। এই ইন্ডিয়ান জর্জেটের যে পার্টি ড্রেসগুলো লেজার কাট সিস্টেমের, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 1200 টাকায়। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এটার যদি উন্নাটা দেখাই আমি আপনাদের, অল ওভার উন্নাতে কিন্তু এরকম কাজ করানো থাকবে 100% জর্জেট কাপড়ের ভিতরে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো। পার্টি ড্রেস হিসেবেও কিন্তু আপনারা সচরাচর এগুলো ব্যবহার করতে পারবেন। এবং ম্যাচিং করানো যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের নিচেও কিন্তু এরকমভাবে এমব্রয়ডারি করানো থাকবে। খুবই চমৎকার পেয়ে ডিজাইনের ভিতরে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো। একদম 100% এরকম ক্যাটালগে যেভাবে আছে থ্রি পিসগুলো 100% আপনারা হাতে নেওয়ার পরে দেখবেন যে ক্যাটালগ সেমভাবে হবে। এগুলো কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা, যার যে কালারটা লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কয়েকটা কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 1200 টাকায়। অনলি 1200 টাকায় কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম প্যাকেট করা থাকবে ওয়ান বাই ওয়ান এবং ক্যাটালগ সহকারে একদম ম্যাচিং করানো থাকবে থ্রি পিসগুলো অনলি 1200 টাকায়। প্রত্যেকটা পার্টি ড্রেসগুলো এগুলো ইন্ডিয়ান জর্জেট কাপড়ের ভিতরে। আসলে কাপড়টা যদি হাতে না নেন সেক্ষেত্রে বুঝতে পারবেন না। প্রত্যেকটা থ্রি পিস আমি যদি দেখাই আপনাদের, এগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি সেল হয়। আমাদের পেজ নতুন, সেই হিসাবে আমাদের অফার মূল্য চলছে মাত্র 1200 টাকায়। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনি এগুলো নিতে পারবেন অনলি 1200 টাকায়। আর পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো দিয়ে আমাদের পেজের সাথে থাকবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আর আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করেও কিন্তু এগুলো দেখে শুনে বুঝেও তারপর নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। তো এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে থাকলে অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।